শুভ সকাল জানাই আমার পরিবারের সকল সদস্যকে। সুন্দরবন থেকে সাথী নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করে দিয়েছি। তো দেখো সকালে ঘুম থেকে উঠেই আগে জানালাটা খুলে দিলাম, আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে আমাদের ধানের বাগানটা। সকালের সৌন্দর্যটা একটা অন্যরকম কিন্তু, সেটা গরমের দিনের হোক শীতের দিনের হোক, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের। তো চলো জানালা খুলে দিয়েছি, সূর্যি মামাও দেখা দিয়ে দিয়েছে। জানালা খুলে দিয়ে চলে গিয়েছিলাম ব্রাশ করতে, ব্রাশ করে চলে এসেছি। এবারে বিছানাটা গুছিয়ে নেবো ভালো করে। আর প্রচণ্ড গরমের দাবদাহ চলছে তো এই কয়েকদিন ধরেই, মানে চৈত্র মাস পড়তে না পড়তেই গ্রীষ্মের প্রচণ্ড তীব্র দাবদাহ শুরু হয়ে গিয়েছে। কিছু করার নেই, এইভাবেই মানিয়ে নিয়ে পরিবেশের সাথে আমাদের চলতে হবে। কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো ঝড়, কখনো বৃষ্টি, <laughs> তো এভাবেই চলছে প্রত্যেকটা মানুষের জীবন। তো প্রকৃতির সাথে তাল মিলিয়ে আমাদের জীবনের কিন্তু দোলাচল পরিস্থিতি চলতেই আছে এইভাবে একই নিয়মে একই গতিতে। কখনো আমাদের জীবনেও ঝড় নেমে আসে, কখনো বৃষ্টি, কখনো গরম, কখনো ঠান্ডা, আবার কখনো বসন্তের মতন স্বাচ্ছন্দ্যও আমাদের জীবনে আমরা পেয়ে থাকি। তো কখনো ভালো কখনো খারাপ নিয়েই চলতে হবে। তো দেখো বিছানাটা গুছিয়ে একদম রেডি করে দিয়েছি। আর গরমের দিনে মানে বুঝতেই পারছো বিছানাতে কিছু রাখা যাবে না, তবু হালকা দুটো কাঁথা রাখা আছে, যখন প্রচণ্ড জোরে ফ্যানটা ঘোরে না সকালের দিকে তখন কিন্তু লাগে। আর দেখো পাশের বাড়ির পুচকুটা এসে গিয়েছে, ও সকালবেলা আসবেই, কারণ সকালবেলা ওকে বাড়ি থেকে পাঠিয়ে দেয় একটু পড়াশুনো করার জন্য। খুব তো পড়াশুনো করে পুচকু ছোটো, তো তবুও কিন্তু পাঠিয়ে দেয় কন্টিনিউ। তো দেখো পড়িয়ে ছেড়ে দিয়েছি আমি পড়ানোর জন্যই সকালবেলা ওই যে ঘর থেকে বেরিয়ে এসেছিলাম, পড়িয়ে ছেড়ে দিয়ে তারপরে দেখো প্রত্যেকটা বাচ্চারা না এত নোংরা করে, স্বাভাবিক ছোট মানুষ তো ওরা, ওরা তো আর বোঝে না অত বলো। তো এখানে ওদের টুকটাক বইপত্র, টিউটার, মানে শিক্ষক, এই সমস্তগুলো ওরা আর রোজ দিন ক্যারি করে না, এখানেই রেখে দিয়ে যায়। তো দেখো ওই বইগুলোর পাশে কোথায় পেন্সিল কাটার টুকরো, মানে কি বলবো কাগজ কুচি, এতটাই নোংরা হয়ে গিয়েছে, বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে পুরো জায়গাটা আমি ক্লিন করব, পরিষ্কার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আজকে সময় পেয়েছি, আজকে পরিষ্কার করে দিচ্ছি চারিদিকটা। আর দেখো জানালাগুলো সেভাবে খোলা হয় না, আসলে উপরে তো থাকেই না, মানে দাদারা থাকে, দাদাদের তো জানালা, ঘরের জানালা খোলা থাকে, আর এই বারান্দার জানালা খোলা হয় না, কারণ একটু পরেই রৌদ্র মামা এসে একদম পুরো চারিদিকটা কি বলবো গরমে একদম দাবদাহ করে দেবে একদম। আর তার উপরে আমাদের ছাদের উপরে না যে ঘর, ছাদের উপরে ঘরে কিন্তু অ্যালবেস্টার দেওয়া, তো ওই জন্য প্রচণ্ড গরম। তো দেখো এই জায়গাটা ভালো করে, এই সানসেটের এই জায়গাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ধুলো। আর এই যে দেখো এখানে হয়েছে কুমড়ে পোকার বাসা বাড়ি। তো কুমড়ো পোকা যে মাটি দিয়ে সুন্দর করে বাসা নির্মাণ করে, ওই জানালার ফাঁকে দেখতে পাচ্ছ মাটি দিয়ে খুব সুন্দর কারুকার্য করে বাসা নির্মাণ করেছে। তো চলো আর ভাঙলাম না, দুই একদিন পরে ভাঙবো। তো যদি কুমড়ো পোকার মানে কি বলবো ছোট বাচ্চা থেকে থাকে, একটু বড় হোক তারপরে গিয়ে ভাঙবো, আজকে আর ভাঙলাম না। আর অনেক বড় বাসাটা যেহেতু পরিষ্কার করে নিয়েছি জায়গাটা, তো ওই জন্য আর ভাঙিনি। তো পরে যখন আবার এই জায়গাটা পরিষ্কার করব তখন এই বাসাটা আবার ভেঙে নেব। চারিদিকটা পরিষ্কার করে নিচ্ছি। আর খাটের উপরেও নোংরাগুলো জমে গিয়েছিলো, খাটের উপরে নোংরাটাও পরিষ্কার করে নিলাম। আর দেখেছো তো মাস্টারমশাইয়ের লাঠি, সেটা তো থাকবেই। লাঠি মানে কি বলবো, বেতের আগায় বিদ্যা, বেত না থাকলে কিন্তু পড়াশুনোও হয় না। তো এই সামনেটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, উপর থেকে যত নোংরাগুলো এখানে এসছে। তো এই সামনেই আমাদের ঠাকুর ঘর রয়েছে, তোমরা তো আগের ব্লগে দেখেছো। আর এই যে খাট পাতা রয়েছে, এখানে আমি টিউশন পড়াই। আর খাটে জায়গা ধরে না বলে নিচেও দুই একজন বসে। এই যে জায়গাটা যেখানে আমি ঝাড় দিচ্ছি, এই জায়গায়ও দু চারজন বসে যায় এখানে। আর গরমের দিনে এমনিতেই মেঝেতে বসাই ভালো। দেখো বাইরেটা কতটা বেশি একদম রোদের ঝাঁঝ, কি বলবো তোমাদেরকে। এখন সবে বেজে গিয়েছে নটা থেকে, মানে নটা দশ পনেরো, তার মধ্যেই আমি ছুটি দিয়ে দিই, যেহেতু পরীক্ষা চলছে এখন। তো তার মধ্যে রোদের তেজ। তো পড়িয়ে ছেড়ে দিয়ে পুরো চারিদিকটা পরিষ্কার করে হাত পা ধুয়ে চলে এসেছি। এবারে হচ্ছে সকালের খাওয়ার পর্ব চলবে আর কি। তো খাওয়া বলতে কেউই খায়নি, বৌদি, আমি, মা, বাবা সবাই খাবো। সবাইয়ের জন্যই এখানে ভাত বাড়ছি। আর বাবার জন্য রয়েছে স্পেশাল সকালের স্পেশাল ব্রেকফাস্ট। আমাদের মানে কি বলবো গ্রামের মানুষদের গরমের দিনে কেন, শীতের দিন সবসময়ই বলা যেতে পারে। তো শীতের দিনে একটু কম, গরমের দিনে একটু বেশি স্পেশাল পান্তা ভাত। এই যে দেখো আমার বাবা খাবে, তো অল্প পান্তা ভাত রয়েছে, বাবা দাদা খাবে, প্রচণ্ড খেতে ভালোবাসে পান্তা ভাত, তো ওই জন্য। আর আমাদের জন্য আর হলো না। তো গত রাতে ভাত অল্পই বেঁচে গিয়েছিল, নয়তো কিন্তু পান্তা খেতে বেশ ভালো লাগে, সঙ্গে লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর তার সঙ্গে আলুর ভাজা।
বেশ জমে যায় ব্যাপারটা। সে যাই হোক, বাবা যেহেতু পান্তা খাবে সেজন্য বাবাকে দেখো এখানে আলু ভাজা পান্তা দিয়ে দেবো। তারপরে দাদা আসলে দাদাকে আবার পান্তা দেবো। তো দাদা আজকে দোকান থেকে তাড়াতাড়ি আসবে, তো ওই জন্য সকালের খাবারটাও খাবে। আর যেদিন দেরি করে আসে সেই দিনও সকালের খাবারটা আর খায় না। তো দেখো বাবাকে ভাত দিয়ে এসে আমার ভাতটা বেড়ে নিচ্ছি। আমার ভাতটা এই কারণেই বাড়ছি, ভাতের মধ্যে দেওয়া আছে আলু, আলু সেদ্ধ আর কি। তো আলু সেদ্ধটা মাখবো, ওই জন্য দেখো ভাতটা বেড়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম ভাত, আর এই গরমের সময় একদমই ভালো লাগে না গরম ভাত খেতে। জানি না তোমাদের কাদের কেমন লাগে, আমার তো একেবারেই ভালো লাগে না এত গরমের মধ্যে গরম ভাত খেতে। আরও যেন মানে ভাত খেয়ে উঠবো, ঘেমে একদম স্নান করে যাবো, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। ওই জন্য গরম ভাত যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি গরমের দিনে সকালবেলাটায়। মুড়ি খেয়ে নেই পান্তা না খেতে পারলেও, কারণ আমার তো গলার সমস্যা রয়েছে যে কন্টিনিউ খেতে পারবো জল দেওয়া ভাত সেটাও হতে পারে না, সেটাও হয় না, একটুতেই আমার সমস্যা দেখা দেয়। তো কী করব, আজকে অগত্যা ভাত খেয়ে নিচ্ছি। আর বেশিরভাগ দিন আমি সকালবেলা কিন্তু মুড়ি টুড়ি খেয়ে নিই, ভাতও খাওয়া হয়, হয় না তা নয়, সেটাও খাওয়া হয়, সব রকম খাওয়া চলে। তো দেখো এখানে আলুটা মেখে নেব, শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আলুটা মেখে নেব। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বৃহস্পতিবারের ব্লগটা শুক্রবারে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা <laughs> কি বলবো সম্ভবপর হয়ে ওঠেনি আমার। তোমরা তো জানোই আমি একদিন পর পর করে ব্লগ আপলোড করি। কী বলতো, কন্টিনিউ করার মতন এখনও আমার সেই পরিস্থিতিটা আসেনি। তো সেই স্বাভাবিক জীবন ছন্দে আসলে অবশ্যই তোমরা কন্টিনিউ ব্লগটা পাবে। এখনও সেই স্বাভাবিক জীবন ছন্দে আমি ফিরিনি বা ফিরতে পারিনি, জানি না কবে ফিরতে পারবো। যদি স্বাভাবিক জীবন ছন্দে আমি ফিরতে পারি অবশ্যই তোমরা ডেইলি ব্লগ পাবে। তো সে যাই হোক, আলু মাখাটা ওই দিকটা রেডি হয়ে গেল। ও আমার খাওয়াও অলরেডি হয়ে গিয়েছে। এখানে দাদা চলে এসছে, দাদার জন্য দেখো পান্তা ভাতটা রেডি করে দিচ্ছি। আলুর ভাজা দিলাম, সঙ্গে দুটো লঙ্কা আর পেঁয়াজ। বৃহস্পতিবারে আমাদের সকলের নিরামিষ চললেও আমার দাদার ঠিকঠাক চলে না নিরামিষটা, তাই জন্য ওর পান্তাতে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমাদের আলু মাখা কিন্তু এমনি লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো সকালের খাওয়া দাওয়া সকলের মোটামুটি কমপ্লিট, বাবার, দাদার, আমার, মার, বৌদির। তো তারপরেই দেখো আমি বাসনগুলো নিয়ে চলে এসেছি। বৌদি ওই দিকটায় রান্না বসিয়েছে যেহেতু, তো ওই জন্য অনেকগুলো বাসন, আর তার সঙ্গে যেই মানে কি বলবো, যেই আগের দিন রাতে আমাদের পান্তা ভাত যেই হাঁড়িতে ছিল সেই হাঁড়িটাও নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। পুকুরের জলটা দেখেছো, আমাদের পেছনের পুকুরটা তো মানে কি বলবো জল পুরো শুকিয়ে গিয়েছে, মাছও ধরে নেওয়া হয়েছে, তোমাদের দেখাচ্ছিলাম। আর এই পুকুরের জলটাও কতটা কমে গিয়েছে। আমাদের এই পুকুরটা মানে আমার বাপের বাড়ির এই পুকুরটা অনেকটাই বড় কিন্তু, আর জল কিন্তু একদম পুরো পরিপূর্ণ থাকে। আর এই ধান চাষ করলেই সমস্যা হয়। শ্বশুরবাড়ির ওইদিকে যদিও শ্যালো রয়েছে, জলের অনেকটা সমস্যা কম, তবুও পুকুরে অল্প হলেও জল থাকে। কিন্তু আমার বাপের বাড়ির এই দিকটায় একেবারেই তো জলের সমস্যা, ধান চাষ তেমন হয়ই না, দুই এক জায়গায় হয়। তো সে কারণেই পুকুরের জলগুলো যায় শুকনো হয়ে। মাঠের পুকুরে তো কোনো পুকুরেই জল নেই আর, সমস্ত শুকনো হয়ে গিয়েছে। তো পাশের বাড়ি একজনের দুটো ধান চাষ করেছে আর আমাদের ধান চাষটা করেছে। তো চলো যতদিন হয় এই পুকুরের জল, আর তারপরে কবে যে হ্যাঁ বৃষ্টি মহাশয় দেখা দেবে সেটা হচ্ছে মেঘ দেবতা জানে। <laughs> তো মেঘ দেবতার উপরেই ভরসা, বৃষ্টি কবে দেখা দেবে। আবার বৃষ্টি শুরু হলে সেই প্যাচপেচে কাদা বর্ষা, মানে কি বলো তো, বাঙালি কেন আর অবাঙালি কেন, মানে মানুষরাই, সকল মানুষেরাই কোনো কিছুতে সুখী নয়, কোনো কিছুতে হ্যাপি নয়। ওই জন্য বলে গিয়েছেন না কবিরা যে নদীর এপার কয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস, এরকম একটা ব্যাপার আর কি। কোনো কিছুতেই মানুষ সুখী নয়, বড় লোক হলেও সুখী নয়, গরিব লোক হলেও সুখী নয়, গরম আসলেও ভালো লাগে না, শীত আসলেও ভালো লাগে না, এরকম একটা ব্যাপার আর কি। তো চলো এরকম দোলাচল পরিস্থিতিতেই আমাদের জীবন চলবে, এভাবেই চালিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্যে। আমাদের গন্তব্যে যখন আমরা পৌঁছে যাব তখন সকলকেই এই পৃথিবী ছেড়ে টাটা বাই বাই করে দিতে হবে। সে যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এইদিকে কথা বলতে বলতে দেখো আমার বাসনগুলোও মাজা কমপ্লিট হয়ে গিয়েছে, সমস্ত বাসন বাসন মেজে নিয়েছি। আর এত রৌদ্র পড়েছে, মাথায় একদম বড় করে ঘোমটা টেনে সমস্ত বাসন ধুয়ে নিলাম। চলো এবার বাসনগুলো গুছিয়ে রেখে দিই। আমার স্নানও করে নিয়েছি আমি, স্নান করে বাসনগুলো এইভাবেই বসিয়ে রেখে দিয়ে স্নানে চলে গিয়েছিলাম। স্নান সেরে এসে বাসনগুলো দেখো এখানে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো বাসন একটা পাত্রে মেজে আনা হয় আর একটা পাত্রে গুছিয়ে রাখা হয়, দুটোই বড় বড় প্লাস্টিকের যে ধামাগুলো হয় না সেইগুলো। আমার বাপের বাড়িতে এখনও পর্যন্ত রান্নাঘরটা সেইভাবে গুছিয়ে বানানো হয়নি, ওই জন্য এই সমস্যাগুলো রয়েছে। মানে সামনের সানসেটেই সমস্ত কিছু গুছিয়ে রাখা হয় আর কি। তো স্নান সেরে জামা কাপড়গুলো একটু সাবানে ভিজিয়ে নেব, জামা কাপড়গুলো সাবানে ভিজিয়ে নিয়ে কেচে ধুয়ে রেখে দেবো। তো ওই জন্য গামলাটা আমি পরিষ্কার করে নিয়ে চলে আসলাম, মানে বাসনগুলো নামিয়ে রেখে দিয়ে গামলাটা নিয়ে চলে এসেছি। এবারে দেখো এর মধ্যে সার্ফ দেবো, দিয়ে অল্প জাস্ট সার্ফ দেবো, কারণ প্রত্যেক দিনের ঘামের যে একটা প্যাচপ্যাচে ব্যাপার সেটার জন্যেই প্রত্যেক দিনের জামা কাপড়ে অল্প একটু সার্ফ দিয়ে ভিজিয়ে ধুয়ে কেচে নিলে কিন্তু গন্ধও চলে যায়, ভালো পরিষ্কারও থাকে, স্বচ্ছও থাকে। জামা কাপড় নোংরা হলে যে কাচতে হবে এমন কোনো কথা নেই। গরমের দিনে রোজ অল্প একটু জাস্ট এক চিমটে সার্ফ দিয়ে এইভাবে কিন্তু ভালো করে কচলে কচলে রোজ দিনের ব্যবহারের জিনিসগুলো ধুয়ে পরিষ্কার করে নিলেই বেশ পরিচ্ছন্নও থাকা যায় আর হেলদিও থাকা যায়। সেই সে মানে সেই দিকটাই আমি সকলকে টিপস দেবো, সেই দিকটা সকলে ফলো করো, এই জিনিসটা বেশ ভালো হয়। তাহলে প্রত্যেকেই যদি সামান্য অল্প একটু ছিটেফোঁটা সার্ফ দিয়ে জিনিসগুলো ধুয়ে নাও তাহলে খুব ভালো হবে এই গরমে।
দেখো জামা কাপড় কাচতে কাচতে আবারও আমি ঘেমে যাচ্ছি, কি বলবো এত রৌদ্র। আর কলপাটটায় আজকে কাচিনি জামা কাপড়, কারণ কি বলতো আজকে কলে মানে মোটরে জল তোলা হয়নি, কারেন্টের তো সমস্যা, তেমন সমস্যা থাকে না, তবুও একটু আধটু যাই সমস্যা থাকে। তো জল যেহেতু শেষ হয়ে গিয়েছে, আর এরকম সময় যদি মোটরের জলে জামা কাপড় কাচি না, পুরো গরম আগুন জল বেরোবে। তো ওই জন্য পুকুর পাড়ে চলে আসলাম, একটু কষ্ট করেই কেচে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো শাড়ি টাড়ি একটু ভালো করে কচলে কচলে পুকুরে ধুলে, অনেকটা জলে ধুলে আর কি, পুকুরে বলতে অনেকটা জলে ধুলে বেশ ভালো লাগে, আমার ভালো লাগে আর কি। তো ওই জন্য কষ্ট হলেও পুকুর পাড়ে চলে এসে শাড়ি জামা কাপড় সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। সমস্ত কাজ করে আবার কী হবে বলো তো, যেতে হবে একটু মার্কেটে। তো পরের দিন অর্থাৎ হচ্ছে শুক্রবারে আমি যাব শ্বশুর বাড়িতে। তো ওই জন্য একটু কিছু জাস্ট নর্মাল কেনাকাটা, আগের দিন তো দেখিয়েছিলাম তোমাদেরকে একটু কেনাকাটা করেছি। তো শ্বশুরবাড়ির জন্য বেশি নয়, অল্প একটু কিছু কেনাকাটা, শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নেবো ভেবেছি, তো ওই কারণে একটু বাজারে চলে যাব। এই রোদের দাবদাহে যাব না, একটু বিকেল পড়লে তারপরে যাব। এখন তো প্রচণ্ড রৌদ্রের দাবদাহ, বেরোলেই জাস্ট ঘামে ভিজে যাব। আর দেখেছো পাশের বাড়ির পুচকুটা সব সময়ের জন্যই আসে, ও সব সময়ের জন্য আসবে, এখানে থাকবে, যখন আবার ইচ্ছা হবে দৌড়ে বাড়ি চলে যাবে, কারণ পাশেই ওদের বাড়ি, ওই জন্য। এত রৌদ্রে দেখো শাড়িটা দেখেছো, অল্প সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কত সুন্দর দেখাচ্ছে। তো চলো ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করব না, কারণ এই ভিডিও এমনি বড় হয়ে গিয়েছে অনেকটা, তার উপরে যাব বাজারে। এই প্যাচপ্যাচে গরমে বাজারের মধ্যেটা তোমাদের সাথে শেয়ার করব না, প্রচণ্ড গরম। তো আমি একা যাব না, যাবে মা, বৌদি, আবার পিসিমণিও আসবে বলেছে ওই দিক থেকে, তো পিসিমণির দরকার রয়েছে বাজারে, সেজন্য। চলো আজকে দুপুরের লাঞ্চগুলো তোমাদের সাথে শেয়ার করে নেই। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, এখানে রয়েছে উচ্ছে আর আলু ভাজা, এখানে রয়েছে শাকের ভাজা। গতদিন আমি আর বৌদি মাঠ থেকে শাক তুলে এনেছিলাম, সেই শাকের ভাজা হয়েছে শুকনো লঙ্কা দিয়ে। আর এখানে রয়েছে দেখো পটল দিয়ে আলু দিয়ে সয়াবিনের তরকারি। আর একটু মা বলেছে সবশেষে কলা ভাজা করতে, কলা ভাজা। তো চলো আজকের ভিডিও এতটুকুই বন্ধুরা। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে সকাল থেকে পুরো দুপুর পর্যন্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।